আমরা আগামী দিনে নির্বাচনে একটা নতুন বাউফল উপহার দেব ইনশাআল্লাহ। সেখানে আমরা দলের ঊর্ধ্বে উঠে, মতের ঊর্ধ্বে উঠে, ধর্মের ঊর্ধ্বে উঠে আমরা একজন সৎ, দক্ষ, যোগ্য লোকের পক্ষ নিতে পারবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ পারবো। দক্ষ দেখে, দক্ষ দেখে, দক্ষ দেখে, দক্ষ দেখে, সৎ দেখে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যদি আমাদেরকে কবুল করেন, আমি আশা করি বিগত 17 বছর নানান বিপদ আপদের মধ্যে থেকেও আমি 4.5 বছর জেলখানায় থেকেছি, বাকি সময় আপনাদের পাশে থাকার চেষ্টা করেছি। আমার তরুণ যুবকদের চাকরির ব্যাপারে আমি চেষ্টা করেছি, আত্মকর্মসংস্থানের চেষ্টা করেছি। আমার মা বোনদের জন্য সেলাই মেশিন প্রশিক্ষণ কেন্দ্র, সেলাই মেশিন উপহার দিয়ে তাদেরকে বেকারত্ব দূর করার চেষ্টা করেছি। আমরা ইতিপূর্বে দেখেছেন আমাদের বাউফল কলেজ মাঠে আপনাদের প্রিয় সন্তানদের নিয়ে কৃতি ছাত্র সংবর্ধনা করে লাভ হয়েছে না হয় নাই? আমাদের সন্তানরা উৎসাহিত হয়েছে না হয় নাই? আমরা প্রীতি ফুটবল দিয়ে আমাদের তরুণ যুবকদেরকে মাদক থেকে, অস্ত্র থেকে, অশ্লীলতা, বেহায়াপনা থেকে মুক্ত রাখার জন্য আমরা পদক্ষেপ নিচ্ছি। এই সমস্ত ভালো কাজে আমরা বিগত 17 বছর চেষ্টা করেছি, এখনো করছি। ভবিষ্যতে যদি এই কাজগুলো আমরা চালাই নিতে চাই, সেই ক্ষেত্রে আপনাদের সহযোগিতা কি আমরা পাবো ইনশাল্লাহ? আপনাদের পাশে কি একটু আমরা দাঁড়ানোর জায়গা পাবো ইনশাল্লাহ? আপনাদের সমর্থন, দোয়াকে একটু আশা করতে পারবো ইনশাল্লাহ? 53 বছর তো বিভিন্ন ভাবে বিভিন্ন জায়গায় আপনাদের মূল্যবান মত দিয়েছেন। এবার যদি এই শফিকুল ইসলাম মাসুদ আপনাদের এই ছোট ভাইটা, যে ভাইটা 4.5 বছর জেল খেটেছে, যে ভাইটা 67 দিন রিমান্ড খেটেছে, সেই ভাইটা বাকি সময় আপনাদের পাশে থাকার চেষ্টা করেছে। আমার বাড়িতে এসে আমার বাড়ি ভেঙেছে, আমার বাবাকে অসুস্থ করে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে। আমি আপনাদের সেই সন্তান, আমি আপনাদের সেই ছোট ভাই, আমি কি আপনাদের কাছে এইবার একটা ভোট কি ভিক্ষা চাইতে পারি? আমরা কি এটা ঘরে ঘরে পৌঁছাই দিতে পারবো ইনশাআল্লাহ? আল্লাহ যদি কবুল করেন ইনশাআল্লাহ আমরা সবাই মিলে একটা আধুনিক উন্নত মডেল বাউফল আমরা উপহার দেওয়ার অঙ্গীকার করছি। আমরা তরুণ বেকার রাখবো না, তরুণ শিক্ষিত কোনো বেকার আমাদের বাউফলে থাকবে না। আমরা আমাদের সেই জায়গা থেকে বলেছি আগামীতে কম সময়ের ব্যবধানে আমরা ইনশাল্লাহ আরো আকর্ষণীয় কর্মসূচি এমন দেব যে আমাদের বাউফলের শিক্ষিত তরুণ বেকার বলে কেউ ইনশাল্লাহ থাকবে না। আমরা কি এটা সবাই চাই ইনশাল্লাহ? আমরা রাস্তার জন্য কাজ করছি, ব্রিজের জন্য কাজ করছি, মসজিদের জন্য কাজ করছি, আমরা আমাদের হিন্দু ধর্ম অবলম্বী ভাইদের উপাসনালয় মন্দিরের জন্য কাজ করছি, আমরা উজুখানা নির্মাণ করছি। এই শিকদার বাজারে আমাকে বলা হয়েছে আমাদের এখানে বন্দর যে ব্যবস্থাপনা আছে বাজার, এটাকে উন্নত করতে হবে ইনশাল্লাহ। আমি আপনাদের কথা দিচ্ছি, আমি আপনাদের সমর্থন দোয়া পেলে এটা অব্যাহত থাকলে এই বাজারকে একটা আধুনিক বাজারে আমরা পরিণত করে দেব।
এখানকার মানুষের, বাজারবাসীর, ব্যবসায়ী ভাইদের যে দাবি আছে ইনশাল্লাহ সেই দাবিও পূরণ হবে, আমাকে তারা বলেছেন। আমি আপনাদেরকে আশ্বস্ত করছি, আমরা ইতিমধ্যে বাউফল প্রশাসন, পটুয়াখালী প্রশাসন এবং আমার ব্যক্তিগত যেখানে যেখানে কথা বলার সুযোগ আছে, আমি বাউফলের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ বাজারের ব্যাপারে কালাইয়া, নুরানপুর, বগা সহ কয়েকটি বাজারের ব্যাপারে আমরা ইতিমধ্যে আলোচনা করেছি। আমরা আশা করি বাজারগুলোকে আমরা আজকে দেখেন বর্ষা হয়েছে, হাঁটা যাচ্ছে না, বর্ষা হয়েছে দাঁড়ানো যাচ্ছে না, বাজার করা যাচ্ছে না। আমরা কি পারবো ইনশাল্লাহ? আমি আপনাদের দোয়া সহযোগিতা কামনা করে যারা এই দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্যেও আমার কাছে, আপনাদের কাছে থেকে আমাকে সময়টুকু দিয়েছেন, আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে উত্তম জাযা দান করুন। সকলে বলুন আমিন। আল্লাহ তাআলা আমাদের ভুল ত্রুটি হইলে মাফ করে দিন, আপনারা কোনো কষ্ট পেলে আমাদেরকে মাফ করে দিবেন। আমরা সবাই মিলে আমাদের পুরো বাউফলটাকে একটা বাউফল পরিবার হিসেবে আমরা গড়ে তুলবো ইনশাআল্লাহ। আসুন আমরা প্রতিহিংসা না, ভালো কাজে আমরা প্রতিযোগিতা করব, ভালো কাজে আমরা প্রতিদ্বন্দ্বিতা করব। কেউ কাউকে অসম্মান করব না, কেউ কাউকে অশ্রদ্ধা করব না, কেউ কারো প্রতি আমরা অসহনশীল হব না। সবাই সবার প্রতি সম্মান শ্রদ্ধা রেখে একটা সুন্দর বাউফল গড়ার জন্য যদি আমরা চেষ্টা করি, আপনাদের সবাই সহযোগিতা কি পাবো ইনশাআল্লাহ? সবাইকে রাজি আছে আমরা ইনশাআল্লাহ? আল্লাহ আপনি হাতগুলো কবুল করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় দর্শক, এটি সুখের খবর অবশ্যই। নির্বাচনের যে বিষয়গুলো আমাদের নির্বাচনীকালীন সে সময়ের যে বিষয়গুলো বারবার আমাদের চোখের সামনে চলে আসে, আসলে জনগণের কাছে ভোট চাওয়ার যে বিষয়টি বা যে যে কথাগুলো বলা এবং যে আশ্বাস দেওয়া এবং জনগণের চাহিদা পূরণের ক্ষেত্রে জনগণকে আশ্বস্ত করে নিজের দিকে ভোট নিয়ে আসার যে কালচার এক সময় ছিল, সেটি কিন্তু বিগত 16-17 বছরে এই জিনিসটি কিন্তু মানুষের মধ্যে হারিয়ে গিয়েছে এবং সেই কালচারটা ফিরে নিয়ে আসার জন্যই কিন্তু মানুষের এই যে আন্দোলনগুলোকে কিন্তু ভিন্নতা দান করেছে মানুষ এবং জনগণের কিন্তু তার ক্ষমতার জায়গায় একটি, যেখানে শুধু তার ভোটটা দেওয়ার অধিকার এবং সে একজন ব্যক্তি সিলেক্ট করবে যে ব্যক্তি তার হয় কথা বলবে এবং জনগণের এবং তার বিষয়গুলো মনের ভাব প্রকাশ করবে রাষ্ট্রীয়ভাবে। তো এই বিষয়গুলো আমরা যদি চিন্তা করি, অবশ্যই আপনার রাজনীতির বিষয়গুলোতে সাধারণ মানুষ পর্যন্ত সুযোগ সুবিধা পাওয়ার ক্ষেত্রে অনেকটাই কিন্তু সাধারণ মানুষ আপনার এই জায়গাগুলোতে অবহেলার শিকার হয়, যে তার বিপদে কিন্তু অনেক সময় বিশেষ করে সরাসরি যারা রাজনীতি ইনভলভ না তারা কিন্তু রাজনৈতিক সুযোগ সুবিধাও আপনার বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপটে যেসব রাজনীতি করার ফলে যে সুবিধাগুলো পাওয়া যায় বা যেখানে বিপদ থেকে রক্ষা পাওয়া যায় সেইগুলোতে কিন্তু যারা রাজনীতিতে সরাসরি ইনভলভ না তারা কিন্তু এই জায়গাগুলো থেকে বঞ্চিত হয়। অতএব তার ভোটের মাধ্যমে সে তার নিজ ন্যায্য একজন ব্যক্তি চুজ করার সুযোগ পায়, যে কারণে কিন্তু এটুক তার অধিকার অবশ্যই নাগরিক হিসাবে তার আছে। এবং সেই নির্বাচনের বিষয়গুলোই কিন্তু নানা সময় প্রশ্নবিদ্ধ হয়েছে, রাষ্ট্রীয়ভাবে যে গভর্নমেন্ট এসেছে তাদেরকে প্রশ্নবিদ্ধ করা হয়েছে। এ কারণেই কিন্তু বিগত সরকারকে তাড়ানোর বিষয়টা কিন্তু চলে আসে। তো আমরা আশা করব যেন ভবিষ্যতের রাজনীতির একটি সুন্দর পরিবেশ বজায় থাকে এবং রাজনীতি করার ক্ষেত্রে জনগণ সাথে নিয়ে এবং জনগণের মতের মধ্যেই যেন রাজনীতিবিদরা রাজনীতি করার একটি উত্তম জায়গা পায়, সেই ক্ষেত্রে ইন্টার গভর্নমেন্টের যে বিষয়গুলোতে গুরুত্ব দেওয়া হয়েছে তারা যেন এই বিষয়টি তাদের দায়িত্বের জায়গা থেকে সঠিকভাবে পালন করে।